বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো দেখো সকাল সকাল বাজার গিয়ে কি নিয়ে এসেছে। সবজি তো রয়েছে, সবজি বেশি আনেনি। এই দেখো, এই দেখো খয়রা মাছ নিয়ে এসছে।
ভাজা খেতে খুব ভালোবাসে, তাই জন্য নিয়ে এলাম।
আর এটাই দেখি, চলো দেখি কি আছে। এটাই রয়েছে মায়া মাছ।
মরলা মাছ না এটা?
মোরলা মাছও বলে, মায়া মাছও বলে অনেকে। বেশ বড় বড় সাইজের মোরলা মাছ দেখো, আর খয়রা মাছ। আর এটার মধ্যেও রয়েছে এই দেখো কুচো চিংড়ি, এটা কালকে নিয়ে এসেছিলো, আমি ধুয়ে ঠুয়ে রেখেছিলাম। তো এই হচ্ছে আজকের মাছ বাজার। তো দেখা যাক কোনটা করি কোনটা রাখি, এতগুলো তো খাওয়া যাবে না। আর চলো কি বলবো, আর সব এই মাছ এইটা তো তাও কালকে আমি ধুয়ে টুয়ে রেখেছিলাম, এটা এখন ভালো করে কাটতে করতে হবে। এবার হচ্ছে আসে ভর্তি, এরপর আবার তাড়াও দিচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। কি বলবো আর, শুধু এই মাছটাই আনতে, তাহলে এই আনার কি দরকার ছিল, বা এইটা আনতে শুধু। এত মাছ এনে আবার বলবে 11টার মধ্যে রান্না করো, ঘড়ির কাঁটায় বাজে এখন 10:30। তো যাই হোক চলো আর কি বলবো। তো বন্ধুরা বাবা, ভাবলাম পেঁপেটা সিদ্ধ দেবে, তো পেকে যাওয়ার মতন হয়ে গেছে।
তা কি করবো, খেয়ে নাও অর্ধেক অর্ধেক করে, কি আছে?
হ্যাঁ এটা সিদ্ধ দিয়েই দিই, দেখি কালারটা ওরম হয়েছে কিন্তু শক্তই আছে।
পাকেনি। হ্যাঁ।
তো এইদিকে যে কুচো চিংড়িটা অল্প করে, অল্প করে বলতে কি বেশিরভাগটাই একটু বড়া করে দেবো ভাবছি। আর ওই জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কাটতে গিয়ে আমার কান্নাকাটি ছুটে গেল। তো পেঁপেটা সিদ্ধ দেবো। সবজির মধ্যে আজ হবে এই যে পালং শাক, অনেক দিন ধরে করবো করবো রেখেছি, যে ডাল দিয়ে করব। আর বড়া তো হবেই, আর মাছ দেখা যাক কি হয় না হয়। তো আজ সবজি আর সেরকম কিছু কাটার নেই। তো আদা রসুন পেঁয়াজ টমেটো ধনে পাতা আর এই যে পেঁপেটা সিদ্ধ দেবো, ওই জন্য ছাড়িয়ে নিচ্ছি। তো চলো আর কি বলবো, সবজি কাটা নেই তাই গল্প আজকে আমার আর বেশি নেই। আর মাছ ছাড়াতে ছাড়াতে অনেকটা সময় লেগে যাচ্ছে, কি বলবো আর। তো চলো টাটা, পরে মানে একদম রান্নায় দেখা হচ্ছে, যতটা পারবো তুলে ধরবো, সঙ্গে থাকো। রান্নাবান্না তো বসিয়ে দিয়েছি, ভাত আগেই ফুটিয়ে নামিয়ে রেখেছি। আর এখানে দেখো মুসুরির ডাল বসিয়েছি, যে পালং শাক দিয়ে করবো বলে। তো চলো এটা এদিকে বসিয়েছি, আর এদিকে পেঁপে সিদ্ধ করতে বসিয়েছি। তো চলো পেঁপে সিদ্ধটাই তাড়াতাড়ি হয়ে যাবে, তারপর দেখি ওদিকে কি বসানো যায়। তো সঙ্গে থাকো। বন্ধুরা ডালটা তো বেশ দেখো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু আমি এর মধ্যে এই যে পালং শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ওই 5 থেকে 7 মিনিট মতন একটু রান্না করে নিতে হবে। এখনও হলুদ লবণ কিছুই দিইনি। তো এই শাকটা দেওয়ার পর এবারে একটু রান্নাটা হোক, তারপরে লবণ হলুদ দেবো। তো চলো এইদিকে তো এটা হচ্ছে, আর ওইদিকে পেঁপে সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছি, ওইদিকে আবার কিছু বসাবো। তো চলো এটা হোক, তারপরে আসছি। বন্ধুরা এই যে বেসন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, ধনে পাতা দিয়ে সুন্দর করে মাখিয়ে এখন কিন্তু এই যে বড়ার আকারে ভেজে নিচ্ছি কুচো চিংড়িটা। তো ওদিকে এখনও ডালটা শাক দিয়ে ভালো করে হয়নি, হলে নাবিয়ে ওটা ফোড়ন দেব। তো এখন আপাতত এইদিকে বড়াটা ভাজছি। তো চলো বেশ একদম কমিয়ে দিয়েছি যাতে ভেতরটাও ভালো করে হয় আর বাইরেটা পুড়ে না যায়। তো চলো এটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা এই যে দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে আরও 2-1 মিনিট মতন একটু ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে এটা ফোড়ন দেব। তো চলো এটা হচ্ছে বেশ সুন্দর করে। আর এইদিকে তো বড়া ভাজা বসিয়েছি, চলো দেখি উল্টে পাল্টে দিই একদম লো ফ্লেমে। দেখো চলো দেখি একবারে উল্টানো যায় নাকি। এই বাবা উল্টে গেছে এগুলো সব। চলো সবই উল্টে গেছে, হ্যাঁ সব উল্টে গেছে। তো চলো ভেজে নিই বেশ লাল লাল করে মুচমুচে করে, তারপরে আসছি। ডালটা নামিয়ে না ভাতটা আর একটু দিতে বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা অনেকক্ষণ আগে নামিয়ে রেখেছি তো আবার গলে যাবে। তো যাই হোক এদিকে এটা ফুটলেই বট দিয়ে দেবো। আর এই যে দ্বিতীয় দফায় কিন্তু এখন কুচো চিংড়ির বড়াটা চলছে। তো চলো বড়াটা ভেজে ভাতটা গড় দিয়ে তারপরে আসছি। বন্ধুরা এই যে পালং শাক দিয়ে ডালটা এবার ফোড়ন দেবো, তাই জন্য রসুন, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তো ফোড়নটা বেশ সুন্দর করে ভাজাও হয়ে গেছে। তো চলো এবারে আমি ডালটা দিয়ে দেবো, সিদ্ধ করে রাখা পালং শাক দিয়ে মুসুরির ডাল। এই যে চলে যাচ্ছে, একদম কমিয়ে রেখেছি একটু, নাহলে ঝাঁসটা পুরো ফোনে ঢুকে যায়। তো যাই হোক চলো এবার আস্তে আস্তে ঢেলে দিলাম। নুন আর হলুদ তো আগে দিয়ে দিয়েছি, আর কিছু দেওয়ার দরকার নেই। এখন বেশ সুন্দর করে ফুটিয়ে নেওয়ার পালা। চলো ডালটা ফুটিয়ে নিই। আর ওদিকে এখনও বড়া ভাজা শেষ পর্যায়ে চলছে, তো দুটো দুদিকে নামবে। এই দেখো বড়া ভাজা হচ্ছে এদিকে। চলো উল্টে দিই এটা। চলো এটাও হোক আর এটাও হোক, তারপরে আসছি। বন্ধুরা ডালটা কিন্তু বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। চলো এবার নামাবো। আর ওদিকে ভাতটাও গড় দিয়ে দিয়েছি। আর এইদিকে বড়া ভাজা কমপ্লিট করে এখন ভাজা চলছে কিন্তু খয়রা মাছ, এটা ভাজাই খাবো, তো ওই জন্য ভেজে নেবো বেশ সুন্দর লাল লাল করে। এই দেখো তো চলো মাছগুলো ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা, এদিকে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে আলু, পেঁয়াজ আর একটু সামান্য তেলের মধ্যে হলুদ দিয়েছি, কারণ এদিকে করব ওই যে মায়া মাছ, মানে মৌরলা মাছের একটু চচ্চড়ি টাইপের আলু দিয়ে পেঁয়াজ দিয়ে। আর এইদিকে দেখো ওই যে মায়া মাছ মানে মৌরলা মাছগুলো ভাজা চলছে, বেশ বড় বড় সাইজের। তো চলো একটু ভালো করে ভেজে নেব, সঙ্গে থাকো। চলো মাছগুলো এবার উল্টে পাল্টে দিই, বেশ সুন্দর একদম আস্তে আস্তে উঠছে। এই যে বেশ বড় বড় সাইজ তো, তাই ভালোই। তো চলো মাছগুলো ওই দিকটা লাল লাল করে ভাজা হোক। বন্ধুরা, আলু পেঁয়াজটা হালকা একটু ভাজাভাজি করে দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি এখানে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট দিয়ে এখন হালকার ওপর কষাকষি করে নেব। তারপরে কিন্তু জল দেব। তো খুব বেশি জল দেবো না, একটু গামাখা গামাখাই করবো, ওই বাটি চচ্চড়ির মতন। তো চলো এদিকে এটা কষা হোক। আর এদিকে দেখো এই যে দ্বিতীয় দফায় মাছ ভাজা চলছে। তো চলো সঙ্গে থাকো। এই যে ভালো করে কষিয়ে কিন্তু জল দিয়ে দিয়েছি, যেহেতু বলেছি গামাখা গামাখা করবো, তো অল্প করে জল দিয়েছি। চলো এখন 5 থেকে 7 মিনিট পুরো ঢাকা দিয়ে এটা রান্না করব। আর এইদিকে যে মাছ ভাজাও প্রায় শেষের দিকে, তো চলো ওটা সেদ্ধ হোক আলু ফালুগুলো, তারপরে আসছি। বন্ধুরা, এই যে আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে এই যে মৌরলা মাছগুলো দিয়ে দিলাম। এবারে এটা দিয়ে বেশ সুন্দর করে 2 থেকে 3 মিনিট মতন একটু ফুটিয়ে নেব। তো চলো সুন্দর করে ফুটিয়ে নিই। আর এইদিকে দেখো কর্তা বসায় জল গরম রয়েছে, তো চলো এটা একটু ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, মাছটা দিয়েও কিন্তু 2 থেকে 3 মিনিট মতন একটু ফুটিয়ে নিয়েছি। তো চলো এবার নামাবো, বেশ গামাখা গামাখা হয়ে এসেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে পাতা কুচি, দিয়ে এবার কিন্তু নামিয়ে দেবো। তো এই ছিল আজকে রান্না বান্না, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে আজকে কী কী রেখেছি তোমাদেরকে বলে দিই। আজকের কিন্তু লাঞ্চ থালি একদম দেখতে পাচ্ছ পুরো সাজানো গোছানো পরিপাটি, আর একটু জায়গা নেই। থালাতে রয়েছে ভাত, এক পিস মাছ ভাজা, লেবু, কুচো চিংড়ির বড়া, পেঁপে সেদ্ধ ডাল আর মৌরলা মাছের চচ্চড়ি। তো প্রথমে খাবো পেঁপে সিদ্ধ। পেঁপেটা আজকে সিদ্ধ খাচ্ছি ঠিকই, কিন্তু পেঁপেটা একদম রংটা হলুদ হয়ে গেছে, কিন্তু কাঁচ শক্তই ছিল, ওই জন্য সিদ্ধ করেছি। যাই হোক, প্রথমে শুধু শুধু একটু পেঁপে সিদ্ধই খেয়ে নিলাম। এরপরে কিন্তু ডালটা সাইড করে দিলাম, মাছের চচ্চড়ি সাইড করে দিলাম, কারণ প্রথমেই খাবো মাছ ভাজা দিয়ে। আর এই যে খয়রা মাছ, এটা কিন্তু বেশ কড়া করে ভাজা খেতে দারুণ লাগে। এই ভাত দিয়ে বেশ সুন্দর লাগে খেতে, শুকনো শুকনো।
তো আমি তো বেশ মজা করেই খাচ্ছি। এই মাছটা কাটা, কিন্তু মুচমুচে করে ভাজলে কিন্তু দারুণ টেস্টি লাগে। তো চলো এই মাছ ভাজাটা দিয়ে সুন্দর করে খেয়ে নিলাম। এবারে চলে এসেছি, কিছুটা ভাত ভেঙে নিলাম, কারণ এবারে খাবো এই যে ডাল। আজ ডাল করেছিলাম পালং শাক দিয়ে, পালং শাক দিয়ে রসুন ফোড়নে মুসুরির ডাল করেছিলাম, অনেকদিন ধরে ইচ্ছা করছিল। তো চলো ডাল দিয়ে লেবু দিয়ে চটকে সুন্দর করে মেখে নিলাম। আর সাথে ছিল কুচো চিংড়ির বড়া। ও কুচো চিংড়ির বড়াটাও কিন্তু সেই হয়েছে বন্ধুরা। তো বেশ ভালো লাগছে ডাল দিয়ে মেখে বড়া দিয়ে খেতে। আর এই শীতকালটাই কুচো চিংড়িটা পাওয়া যায়, তো বেশ ভালোই লাগে খেতে। আর পালং শাক দিয়ে ডালটাও কিন্তু অসাধারণ হয়েছে। তো বেশ সুন্দর খাওয়া দাওয়া চলছে। তো ডাল দিয়ে মেখে বড়া দিয়ে একদম জমিয়ে খাচ্ছি। তো এই দেখো বেশ সুন্দর লাগছে। আর কুচো চিংড়ির বড়াটা একটু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু বেশ ভালোই লাগছে খেতে। তো চলো এখন এটা দিয়ে খাওয়া কমপ্লিট করে নিই, তারপরে মাছের চচ্চড়িটা দিয়ে খাবো। তো এই যে বাদ বাকি এই কটা ভাত রেখে দিয়েছি চচ্চড়ি দিয়ে খাওয়ার জন্য। তো চলো এখন চচ্চড়িটা ঢেলে নিই। আজকে বড় বড় সাইজের বেশ মৌরলা মাছ এনেছিল, আলু পেঁয়াজ ধনেপাতা টমেটো দিয়ে বেশ গা মাখা চচ্চড়ি করেছিলাম। তো লেবু দিয়ে একদম মাখামাখি করে নিলাম, চচ্চড়িটা বেশ কিন্তু লাগছে। তো অনেকদিন পর এরকম মৌরলা মাছের চচ্চড়ি খাচ্ছি আলু পেঁয়াজ টমেটো দিয়ে। তো বেশ ভালোই লাগছে চচ্চড়িটা খেতে। এই মাছের টক খেতে আরও বেশি ভালো লাগে, কিন্তু শীতকালে না অত টকটা ভালো লাগে না ঠিকই, গরমে টকটা সব থেকে বেশি ভালো লাগে। তো যাই হোক, বেশ সুন্দর খাওয়া দাওয়া চলছে। তো এই ছিল আজকে আমার দুপুরের খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই ভালোবাসা দিতে থেকো। তো চলো টাটা।